जैसे लोगों को हक के लिए सड़क पे उतरना पड़ रहा है, जो हक नहीं दे रहे। यहाँ पे बच्चों को स्कूल में बैठने के लिए जगह नहीं है। नहीं।
Don't be left, please. Please only create problem and only show the problem. This is the problem. What is your solution? What should we do? You tell me, I will give up my chair. Come, you give the solution. Come.
17,000 rank पे जो मिल रहा है वो किसी को 80,000 रैंक पे मिल रहा है।
उसमें हम बाद में डिस्कस करेंगे, उसको हम बाद में डिस्कस करेंगे, क्योंकि थाउजेंड ऑफ ईयर जिनके बारे में आप बात कर रहे हो उनके ऊपर अत्याचार भी हुए हैं, तो उसके ऊपर हम बाद में डिस्कस करेंगे। ये यहाँ पे वो जगह नहीं है डिस्कस करने का।
দুর্গাপুর এনআইটির পড়ুয়াদের প্রশ্নের মুখে কার্যত বিব্রত কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। শুক্রবার দুর্গাপুর এনআইটির একটি অনুষ্ঠানে যোগ দেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। উপস্থিত পড়ুয়াদের সঙ্গে ঘুরে ঘুরে ইন্টারাকশনও করছিলেন। সংরক্ষণ ও দেশবাসীর মৌলিক অধিকার সম্পর্কিত দুই ছাত্রের প্রশ্নে তাল কাটল। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে মেজাজ হারিয়ে কখনো বলতে শোনা গেল এটা আলোচনার উপযুক্ত জায়গা নয়, কখনো আমার চেয়ারে বসো।
जैसे लोगों को हक के लिए सड़क पे उतरना पड़ रहा है, जो हक नहीं दे रहे। यहाँ पे बच्चों को स्कूल में बैठने के लिए जगह नहीं है। नहीं।
Don't be left, please. Please only create problem and only show the problem. This is the problem. What is your solution? What should we do? You tell me, I will give up my chair. Come, you give the solution. Come.
आप बताइए सर कि देश में।
आप सोल्यूशन बताओ। अरे इंडिया के प्रीमियर इंस्टीट्यूट में आप कर रहे हो, सोल्यूशन नहीं बताओगे, प्रॉब्लम बताओगे सिर्फ।
17,000 रैंक पे जो मिल रहा है वो किसी को 80,000 रैंक पे मिल रहा है।
उसमें हम बाद में डिस्कस करेंगे, उसको हम बाद में डिस्कस करेंगे, क्योंकि थाउजेंड ऑफ ईयर जिनके बारे में आप बात कर रहे हो उनके ऊपर अत्याचार भी हुए हैं, तो उसके ऊपर हम बाद में डिस्कस करेंगे। ये यहाँ पे वो जगह नहीं है डिस्कस करने का।
পড়ুয়াদের প্রশ্নের মুখে দৃশ্যতই অস্বস্তিতে সুকান্ত। যদিও এনআইটির অন্দরে পড়ুয়াদের প্রশ্নের মুখে বিব্রত হওয়ার কথা মানতে চাননি তিনি। নেপথ্যে রাজনৈতিক মদত থাকার ইঙ্গিত দিয়েছেন তিনি।
ওদের কোনো প্রশ্নের সম্মুখীন হয়নি, আমি প্রশ্ন চেয়েছি ওদের কাছ থেকে, কেউ প্রশ্ন তো উত্তর দিতে পারলো না। আমি যে প্রশ্নগুলো করলাম, বরঞ্চ আমাদের এখানকার স্টুডেন্টরা খুব ভালো উত্তর দিয়েছে যে কিভাবে আত্মনির্ভর ভারত তৈরি করতে হবে।
কিন্তু এক পড়ুয়া তো বললো যে ভারতের নাগরিকদের মৌলিক অধিকার কোথায়?
মৌলিক অধিকার নিয়ে একজন প্রশ্ন তুলেছে যে দেশের মৌলিক
সে বলছে যে আমার প্রশ্নের উত্তর দিতে পারলেন না মন্ত্রী।
তাকে কোথায়, আমি তাকে বললাম যে, তাকে প্রশ্ন করলাম যে মৌলিক অধিকার কোথায় তোমার খনন হয়েছে, সে তো কিছু বলতে পারছে না। কেউ বানিয়ে পাঠিয়েছিল হয়তো।
দেশের সংরক্ষণ নিয়েও প্রশ্ন তুলেছে স্টুডেন্ট।
মানে এর পেছনে কি কারোর মদত থাকতে পারে?
হ্যাঁ, মদত থাকতেই পারে না, অস্বীকার করার কি আছে?
কোনো রাজনৈতিক দলের মদত?
তবে দুর্গাপুর এনআইটির প্রশ্নকারী ছাত্র আয়ুষ বেনুয়া অভিযোগ করেন, প্রশ্ন করতেই মেজাজ হারান মন্ত্রী, কথা শুনছিলেন না ঠিক মতো, ডিরেক্টরের মাইকও কেড়ে নেন।
मंत्री जी ने आंसर तो नहीं दिया, वो सॉल्यूशन पूछ रहे थे, वो बात को अनसुना कर रहे थे। और ये कहा था कि जहाँ पर बच्चों के पढ़ने के लिए स्कूल नहीं है, उनको बैठने के लिए स्कूल में है ही नहीं, वहाँ पर आत्मनिर्भरता की बात कैसे होगी।
आप मौलिक अधिकार का बात कर रहे थे, कौन सा मौलिक अधिकार का हनन हो रहा है?
हमारे देश में मौलिक अधिकार बहुत हनन हो रहा है, जहाँ पर देश के सबसे बड़ा मौलिक अधिकार है कि हमारे बच्चों को ना एजुकेशन ही नहीं मिल रही है। हाँ, गुस्सा हुए थे,
क्या बोला?
बोले तो बस गुस्सा होके बात को अनसुना कर रहे थे और दूसरी जो मैं कह रहा था उसके अनुसार दूसरी बात कर रहे थे।
बोला आपका माइक ले लिया?
हाँ, माइक डायरेक्टर से ने ले लिया।
সুকান্ত মজুমদারকে ব্যাকফুটে পেয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল। পড়ুয়াদের পাশে দাঁড়িয়ে পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর মন্তব্য, ছাত্ররা শিক্ষিত, মেজাজ হারানোই বিজেপির সংস্কৃতি।
এরা কারো কথা শোনে না। ছাত্ররা শিক্ষিত, আর এনআইটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে এসে যদি তাদেরকে সুকান্তবাবু গল্প শোনাতে চান, তারা শুনবে কেন? তারা প্রশ্ন করেছে, তারা উত্তর দিতে না পেরে। আসলে এটাই বিজেপির ট্রেডিশন।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহ সভাপতি স্বপন বন্দ্যোপাধ্যায়ের তির্যক মন্তব্য, হাফ প্যান্ট মন্ত্রী, ছাত্র সঠিক প্রশ্ন করেছেন।
যে একজন হাফ প্যান্ট মন্ত্রী সুকান্ত মজুমদার, যিনি একটা ছাত্র, তাকে এইভাবে অসম্মান করা, উনি মৌলিক অধিকারের প্রশ্নটা যেটা বলেছেন সেটা তো সঠিক কথাই বলেছেন।
সব মিলিয়ে এনআইটি কাণ্ড ঘিরে তরজা বাড়ছে রাজনীতির ময়দানে। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.